সমালোচক শুভাকাঙ্ক্ষী। কোনো এক সময় সরকারের একজন প্রধান গিয়েছিলেন একটি পত্রিকার উদ্বোধনী অনুষ্ঠানে। ওনার বক্তব্যে উনি বলেছিলেন, আমাদের আরও আরও পত্রিকা দরকার, যেন আমাদের দোষ ত্রুটিগুলো সেখানে ছাপা হয়, আমরা যেন সেগুলো দেখতে পারি এবং শুধরাতে পারি, কোনটা মঙ্গলকর সে ধরনের কাজগুলো আমরা করতে পারি। কারণ আমাদের চোখে আঙুল দিয়ে দেখানোর মতো কেউ নেই, একমাত্র সংবাদপত্র সে আমাদেরকে আঙুল দিয়ে দেখাতে পারে। তো সমালোচক শুভাকাঙ্ক্ষী, যদিও এর বাস্তব চিত্রটা ভিন্ন। আপনার চোখে আঙুল দিয়ে দেখানো বা আপনার সমালোচনা করলে আপনি বর্তমানে কি হয়ে যাচ্ছেন, আরও বেশি কৌশলী হয়ে যাচ্ছেন, যেটা আমি আমার আগের একটি ভিডিওতে বলেছিলাম। আপনি আরও সাবধান হয়ে যাচ্ছেন, আপনি আপনার খারাপ কাজগুলো, আপনার চুরি বাটপাড়িগুলোকে আরও কৌশলে করছেন, আরও নতুন নতুন পদ্ধতিতে করছেন। আপনার বন্ধুবান্ধবের মধ্যেও এমন সমালোচকের কিন্তু অভাব নেই, যারা আপনার সমালোচনা করে, সেগুলোকে স্বাগত জানান, নিজেকে শুধরান, কৌশলে হবেন না, নিজেকে শুধরান।